ভাই রে ভাই, এটা হলো Remini এর বাপ। এই দেখুন এই ফটোটা আর এই ফটোটার মধ্যে পার্থক্যটা দেখুন।
তো আপনাকে সর্বপ্রথম চলে আসতে হবে প্লে স্টোর অ্যাপসটিতে। এখানে আসার পর আপনাকে এখানে যে সার্চ বক্সে লিখে দিবেন magic magic eraser magic eraser অ্যাপসটি আপনাকে এখানে সার্চ করে দিবেন। এখানে যে আমার দু নম্বর অ্যাপসটি, এই যে অ্যাপসটি আছে ম্যাজিক ইরেজার, এখানে ক্লিক করে দিন। এখানে ম্যাজিক ইরেজার যে আমার অ্যাপসটি আগে থেকে ইনস্টল করা আছে, আপনাকে ইনস্টল করে নিতে হবে। এখন আমি এটাকে ডাইরেক্ট ওপেন করে নিচ্ছি। তো আমাকে সরাসরি নিয়ে আসলো ম্যাজিক ইরেজার অ্যাপসটির ভেতরে। তো এখন এখানে দেখতে পাচ্ছেন যে ইনহ্যান্স কোয়ালিটি, যেখানে অপশনটি দেখছেন এটার উপর ক্লিক করে দিন। এখানে ক্লিক করার পর আপনাকে ডাইরেক্টলি মেমোরি পারমিশন চাইবে, আপনি পারমিশনটা দিয়ে দিবেন। পারমিশন দিয়ে দেওয়ার পর আপনার মোবাইলে যতগুলো ফটো ভিডিও কোয়ালিটি আছে সবগুলো এখানে চলে আসবে। এখন আমি এখানে এই যে ফটোটি এটাকে ফোর কেতে কনভার্ট করতে চাই। দেখুন এটা আমার ফোর কেতে কনভার্ট হচ্ছে ফটোটি। ভাই দেখুন আমার ফটোটি ফোর কেতে কনভার্ট হয়ে গেল ভাই দেখুন। এখন আমি চাইলে এটাকে সেভ করব। নেক্সট বাটনে ক্লিক করুন। এখানে যে সেভ বাটনই আছে সেভ বাটনে ক্লিক করে দিন। এখন আপনার ফটোটি গ্যালারিতে সেভ হয়ে গেল। তো দেখা হচ্ছে অন্য আরও একটি ভিডিওতে।